এই নে ধর, এইবার দিয়ে তোর জন্য সত্তরটা ফুল কিনছি, এ পর্যন্ত তুই মুখ ফুটি প্রেমের কথাটা কবির পারলি না। এইবার যদি না পারিস তোর সাথে আমার বন্ধুত্ব চিরতরে এই জায়গায় শেষ।
বন্ধু, এইবারই আমার শেষ চান্স। আর তুই তো জানিসই যে ওর সামনে গেলে আমার হাঁটু কাঁপে। তুই আমার বন্ধু, তুই আমাকে সাহস দিয়ে দে।
যা, তোকে আজকে আমি সাহস দিয়ে দিলাম, প্রেম আজকে করেই ছাড়বি।
হ্যাঁ।
আইসে আইসে আইসে।
কই রইলাই বন্ধু রে পরান্ডা রে জ্বালাইয়া,
কেমনে পাবাই আমারে থাকলে দূরে পালাইয়া,
কই রইলাই বন্ধু রে পরান্ডা রে জ্বালাইয়া,
কেমনে পাবাই আমারে থাকলে দূরে পালাইয়া।
ওরে ডরাই তোমার ডাগর ডাগর চোখের নজরে, আমি ডরাই তোমার ডাগর ডাগর চোখের নজরে, সাহস দিলে মনের কথা কইমু তোমারে।
আহা কইলে তোমায় জায়গা দিমু বুকের ভেতরে,
আহা, সাহস দিলে মনের কথা কইমু তোমারে।
আহা কইলে তোমায় জায়গা দিমু বুকের ভেতরে।
কই রইলাই বন্ধু রে পরান্ডা রে জ্বালাইয়া,
কেমনে পাবাই আমারে থাকলে দূরে পালাইয়া,
ডরাই তোমার ডাগর ডাগর চোখের নজরে, আমি ডরাই তোমার ডাগর ডাগর চোখের নজরে, সাহস দিলে মনের কথা কইমু তোমারে।
আহা কইলে তোমায় জায়গা দিমু বুকের ভেতরে,
আমায় সাহস দিলে মনের কথা কইমু তোমারে।
আহা কইলে তোমায় জায়গা দিমু বুকের ভেতরে।
নাই চোখে ঘুম জোছনা রাইতে তোমায় ভাইবা কাটে, আমার মতো পোলা কি আর আছে এই তল্লাটে।
দুষ্ট পোলা ঘুমের ঘোরে মারো কি ঝুঁকি, মোহনের দুয়ার তোমার লাইগা ঠিকই খুইলা রাখি।
আমায় আদর কইরা বসাও তোমার মনের শহরে, আমায় আদর কইরা বসাও তোমার মনের শহরে, সাহস দিলে মনের কথা কইমু তোমারে।
আহা কইলে তোমায় জায়গা দিমু বুকের ভেতরে,
আমায় সাহস দিলে মনের কথা কইমু তোমারে।
আহা কইলে তোমায় জায়গা দিমু বুকের ভেতরে।
একবার বন্ধু পাইলে তোমায় বান্ধিতাম পহরানে, আমার মনে কথা কইতাম একলা নির্জনে।
দেখলে তো হয় আমারও হয় কেমন জানি লাগে, বুকেতে যা রাইয়া নিতে কেবলই সাদে জাগে।
আরে একবার বন্ধু দেখলে তোমায় বান্ধিতাম পহরানে, আমার মনে কথা কইতাম একলা নির্জনে।
দেখলে তো হয় আমারও হয় কেমন জানি লাগে, বুকেতে যা রাইয়া নিতে কেবলই সাদে জাগে।
ডরাও তোমার ডাগর ডাগর চোখের নজরে, আমি ডরাই তোমার ডাগর ডাগর চোখের নজরে, সাহস দিলে মনের কথা কইমু তোমারে,
আহা কইলে তোমায় জায়গা দিমু বুকের ভেতরে,
আমায় সাহস দিলে মনের কথা কইমু তোমারে।
আহা কইলে তোমায় জায়গা দিমু বুকের ভেতরে।
কই রইলাই বন্ধু রে পরান্ডারে জ্বালাইয়া,
কেমনে পাবাই আমারে থাকলে দূরে পালাইয়া।
ডরাই তোমার ডাগর ডাগর চোখের নজরে, আমি ডরাই তোমার ডাগর ডাগর চোখের নজরে, সাহস দিলে মনের কথা কইমু তোমারে,
আহা কইলে তোমায় জায়গা দিমু বুকের ভেতরে,
আমায় সাহস দিলে মনের কথা কইমু তোমারে,
আহা কইলে তোমায় জায়গা দিমু বুকের ভেতরে,
আমায় সাহস দিলে মনের কথা কইমু তোমারে,
আহা কইলে তোমায় জায়গা দিমু বুকের ভেতরে,
আমায় সাহস দিলে মনের কথা কইমু তোমারে।
আহা কইলে তোমায় জায়গা দিমু বুকের ভেতরে।